আজকে সকালবেলা সবারই ভাত খাওয়া হবে, তো সেই কারণে এখানে আমি ভাতের ব্যবস্থা করছি। তো ভাত রান্না করলাম প্রেশার কুকারে, আর এদিকে মাছটা ভেজে নিচ্ছি পমফ্রেট আর হচ্ছে রুই মাছ। তো রুই মাছটা হচ্ছে ঘুটুনের জন্য, আর এই পাশে বসিয়েছি হচ্ছে পেঁপে সিদ্ধ, পেঁপে আর হচ্ছে করলা সিদ্ধ বসিয়েছি এদিকে। আর প্রেশার কুকারে সবার জন্য আর কি ভাতটা রান্না করে নিয়েছি। বলটা কোথায়? বল নিয়ে এসো, বল নিয়ে এসো, বল কোথায়? বল আনো, যাও বলটা আনো। আর আনতে পায় না, এখন আমাকে কইতেছে আনতে। বল কোথায়? বল নিয়ে এসো। শুভ দুপুর। সেই সকালবেলা ভিডিওটা শুরু করেও আর করিনি। তো সকালে দেখলে সবাই মিলে খাচ্ছিলাম, মানে রান্নার ব্যবস্থা করছিলাম। তারপরে মা খেয়েছে আলু সিদ্ধ, তারপরে বর্দা খেয়েছে আলু সিদ্ধ, করলা সিদ্ধ, আবার পেঁপে সিদ্ধ, মাছ, আর আলু সিদ্ধর সাথে আবার তরকারিও ছিল মার। আর আমাদের হচ্ছে মাছ ভাজা, একটা মাছ ভাজা দিয়ে দুজনে মিলে একটা একটা করে মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। তো কারণ সকালবেলা গেলে সেই ব্যাপারটা একটা আলাদা ছিল। আজকে হচ্ছে সারদা মায়ের জন্মদিন, তো সেই উপলক্ষে আমরা বাড়ির সবাই যাচ্ছি বেলুড় মঠ। আর এই যে মাকেও রেডি করে দিলাম। শাড়িটা হচ্ছে, এই শাড়িটা গীতা আন্টি দিয়েছিল মাকে, সে কবে বলো তো, ওই যে গীতা আন্টির বাড়িতে গেছিলাম সেই কবে, সেই কবের কথা, সেই শাড়ি পরেই নি, পুজোর সময় দিয়েছিল। আর আমাকে এটা দিয়েছিল অনিশা, মানে গীতা আন্টির মেয়ে। তো আমারটাও আমি পরিনি এতদিন, তো আজকে যেহেতু যাচ্ছি শাড়ি পরে, তো সে কারণে ভাবলাম চলো দুটো নতুন শাড়ি বের করে নিই। আর আমি ওটা রেখেছিলাম যে একটা কোনো অকেশানে যখন সবাই মিলে যাব তখন বের করব, তো ওই জন্য আর কি দুটো শাড়ি আজকেই বের করে দুজনে পরে নিলাম। তো চলো মা এদিকে রেডি, বর্দা রেডি, কল্লোলও রেডি, সবাই মিলে যাচ্ছি। তো গুটুনকে মানে 2-1 ঘন্টার জন্য বাড়িতে রেখে যাচ্ছি, কিছু তো করার নেই। বাড়িতেও ওকে এরকম করে রেখে তো যেতাম, এখানেও এখন অনেকদিন যাবত থাকতে থাকতে এটাই ওর বাড়ি হয়ে গেছে। আর আমি একটু সাজুগুজু করে নিয়েছি, এই যে এগুলো তো পরাই ছিল, আর এই যেটা পরলাম গলার, আর এই যে হাতের এটা পরলাম, শাখা পরলাম। তো চলো যাওয়া যাক। আর এখন বাজে হচ্ছে 3টা। তো আমরা যদি সেই ভোরবেলা দিকে রওনা দিতাম তাহলে ওখানে অঞ্জলি, তারপর আর অনেক কিছু দেখা যেত এবং 12টার সময় একদম মানে প্রসাদও পেতাম। তো আজকে এটা তো আর সম্ভব না। তো এখন যাচ্ছি মায়ের দর্শন তো অন্তত আমরা মানে পাবো যদি ভাগ্যে থাকে, এই আর কি। তো চলো যাওয়া যাক, এখন থেকেই ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো সবাই মিলে যাচ্ছি। মৌরি মুখে দিয়েছি, মা মুখে দিয়েছে পান। আজকে আমি ভিডিও দিইনি এখনও, আজকে আমি ভিডিও দিইনি কারণ আমি এডিটই করিনি, তো কেমন করে দেবো। তো চলো দেবো পরে সন্ধ্যার সময়। যাও ওটা শাড়ির আঁচলটা, আঁচলটা তো বাড়ি থেকে এক্ষুনি নামলাম। আজকে তো রবিবার, আর তাছাড়া হচ্ছে মায়ের জন্মদিন। তো পুরো মানে রামকৃষ্ণ মঠে ঢোকার আগেই, মানে বেলুড় মঠে ঢোকার আগেই এদিকে প্রচুর ভিড়, প্রচুর, মানে দেখো কত মানুষের সমাগম। তো ভীষণ ভালো লাগছে। দিনের বেলাতে আরো আগে আসতে পারলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, 1 ঘন্টার উপরে লাগলো আসতে। পাখির কলকাকলি, বাপরে বাপ, সেই চিৎকার চেঁচামেচি শুরু হয়েছে পাখির।
জুতো রাখতে হবে তো, চলো। এখানে রাখবো, সামনে রাখবো।
একটা ভিডিও কর, কত ভিড় আজকে, কত কাক দেখ উপর দিয়ে সব। কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? হয়ে গেছে ছবি তোলা।
মা কই রে? মা হারা যাবে।
কল্লোলকে নিয়ে আমরা যেখানে ঘুরতে যাই ও ছবি তুলে দেয় সবার, ভালো ফটোগ্রাফার।
হ্যাঁ চলো, চারজনের ছবি তুলতে হবে তো।
আর আবার শাশুড়ি মা আপন মনে ঘুরছে। আসো ওখানে।
ছবি তুলে দাও। Mou
তো প্রচুর মজা হচ্ছে, কারণ আমরা সবাই মিলে ছবি তুলেছি। তো একবার যদি মার চোখ বন্ধ আসে, আবার কল্লোলের চোখ বন্ধ, আবার দাদার চোখ বন্ধ, নাহলে আমার চোখ বন্ধ, এরকম হচ্ছিল। তো সবাই মিলে ছবি তুলে নিয়েছে এখানে, প্রত্যেকেই এখানে ছবি তুলছে, আর এগুলি হচ্ছে স্মৃতি। তো এখন আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে, চলো। আর পাখিদের দেখে সবাই ভীষণ মজা নিচ্ছে, ওদেরও যেমন আনন্দ লাগছে এত লোক দেখে, আমাদেরও তাই। পাখি কাক সমানে, নিশ্চয়ই তোমরা আওয়াজও শুনতে পাচ্ছ।
আমি কি নিজের হাতে লাগানো গাছ?
কান সত্যি কানে কপালে এত পাখির কলরব, বাপরে বাপ।
ওখানটা দাঁড়ায় ছবি তুলি গঙ্গা সহ। আগে গঙ্গার ঘাটটা যাওয়া আসি।
গঙ্গার ঘাট কোন দিকে? চলো।
কত উঁচুতে একটা বিমান যাইতেছে। হ্যাঁ, এদিকে দক্ষিণেশ্বরের ওদিকে আর কি কি আছে সব।
হুম হুম,
আমরা অনেক আগে থাকি, 20 কিলোমিটার।
অনেক আগে আমরা হচ্ছে মধ্যম কলকাতায় নাকি?
হ্যাঁ, মধ্যম কলকাতা আবার কি, মেন কলকাতায় থাকি।
তো এইদিকে গঙ্গার ঘাটে যাব আমরা। তো দেখো কি ভালো লাগছে।
ঘাটগুলো ওই সামনে আছে, সামনে ছিল ঘাট। ফেরিঘাটে যাবা?
একবার যে বর্ষা, মানে কোন সময় যেন বন্যা হয়েছিল না, যাবো তো, বন্যা হয়েছিল না, তখন এখানে জল ছিল কল্লোল।
ওই দক্ষিণেশ্বর যাবা? এইগুলো কিন্তু সব মতে মানে অর্গানিক পদ্ধতিতে চাষ হয়, সবজি বাগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা দায়িত্বে থাকে, সবজি বাগান হয় এখানে, সব ধরনের সবজি। তো প্রণামী দেওয়ার জন্য আমরা যাচ্ছি আবার ভিতরের দিকে। আর এদিকে এই যে দেখো ঠাকুরের মানে গান হচ্ছিল, তার সাথে একটু পরে শুরু হবে আরতি। তো আমরা প্রণামী দিয়ে তারপরে প্রসাদটা নিয়ে তারপরে আরতি দেখে তারপরে এখান থেকে যাব। সকালবেলা একদম আসলে একদম মানে উপোস থেকে একদম ভোরবেলা যদি আসতে পারতাম তো তাহলে অনেক কিছু সম্ভব হতো। তো যাই হোক, হলো না যেহেতু আর কি করার।
তো এখানে এসে শাশুড়ি বউ সবাই মিলে একটু বাথরুম থেকে এসে হাত পা ধুয়ে এখন এই যে সবাই প্রসাদ নিয়ে নিচ্ছি, সব কিছুর ব্যবস্থা রয়েছে। খুব ভালো লাগছে আজকে এই একটা মানে মায়ের জন্মদিনের একটা দিনে আসতে পেরে খুব ভালো লাগছে। এত লোকের সমাগম, তার সাথে এই যে মানে সব কিছুই মানে পার্ট বাই পার্ট যে হচ্ছে, ভালো লাগছে খুব। তো চলো এখন আমরা যাবো হচ্ছে সবাই মিলে দক্ষিণেশ্বর, নদী পার হয়ে ওইদিকে।
চলো।
গরম কিন্তু, সাবধানে খাও, আস্তে আস্তে ফু দিয়ে দিয়ে খাও। কেমন ভালো? বেশি ভালো না? Medium size. বললাম মায়ের ওই ইয়ে ছবিটা আছে, পা মেলানোর যে বসি, হ্যাঁ আছে। আচ্ছা একটু বড় সাইজটা লাগবে,
মানে ওই যে ওয়ালে টাঙানো, ওয়ালে টাঙানোর জন্য।
ওয়ালে টাঙানোর।
হুম
হ্যাঁ ওই তো, হ্যাঁ। কত দিতে হবে এটা?
দেখি। হুম,
শক্তই আছে।
এই নাটগুলো একটু টাইট করে দেন। ঠিক আছে, এটা সুন্দর আছে,
বর্দা নিবি কিছু ছবি? নোংরা কিন্তু অনেক,
মুছে দেবে, করে দে।
এগুলো দিয়ে পার হয়। কোনোদিন পার হয়েছো তুমি?
কল্লোল হচ্ছে টিকিট কাটছে, আমরা দক্ষিণেশ্বর যাব মায়ের মন্দিরে। তো এই পাশ দিয়ে নদী দিয়ে পার হবো। আমি তো ফার্স্ট টাইম পার হবো, নদী পার হইনি এর আগে। দক্ষিণেশ্বর তো গেছি, কিন্তু এরকম যে মানে বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর যাইনি। ওই যে জাহাজটা আছে এখন এখানে। একটা মেয়ের মুখ, জলপরির মুখ।
এই আসো আসো।
এই সামনে সিঁড়ি, কত বড় হ্যাঁ না ব্রিজটা।
এটা রেল লাইন প্লাস বাস লাইন দুটো।
হাওড়া ব্রিজ, তারপরে আপনার রাইটার্স বিল্ডিং, ভিক্টোরিয়া, রাজভবন।
জুম করো, জুম করো, সেখানে জল পড়বে। বাস রেখে দাও।
আমরা দক্ষিণেশ্বর চলে এসেছি, ওই যে মায়ের মন্দির। এখন নামবো আমরা সবাই। হ্যাঁ হ্যাঁ, তো এত বড় নদী, গঙ্গা নদী, কোনো দিনও এরকম করে পার হয়নি। আজকে প্রথমবার এরকম করে পেরিয়ে এই পাশ দিয়ে, মানে বেলুড় মঠ থেকে যাচ্ছি দক্ষিণেশ্বর। আর আমরা দীক্ষা নেওয়ার পর এই প্রথমবার বেলুড় মঠ আর দক্ষিণেশ্বর যাচ্ছি। মানে দীক্ষা নেওয়ার আগে তো এসছিলামই, বাবু মার সাথে এসছিলাম বেলুড় মঠে, তারপরে দক্ষিণেশ্বরেও গেছিলাম, দক্ষিণেশ্বরে আমি কল্লোল গেছিলাম। আর আজকে মায়ের জন্মদিন, আর আজকে মায়ের জন্মদিনের দিনেই মায়ের একটা ফটো নিয়ে নিলাম এখান থেকে।
এটা কত? এটা দাও, আরো দাও, আর তিনটে দিয়ে দাও, দুই হাতে ধরো।
কই দেখি মিষ্টি নাই তো?
মিষ্টি নাই? মিষ্টি আছে? হ্যাঁ মিষ্টি আছে, দাদারটা মিষ্টি আছে।
ভালো
হ্যাঁ নারকেলের দাম প্রচুর।
মারটা মিষ্টি ছিল, আমারটা একমাত্র খালি মিষ্টি কম মনে হইলো। তো ডাবের জল খেয়ে সবারই একদম শরীর ঠান্ডা হয়ে গেল। আর তার মধ্যে গঙ্গার হাওয়াও তো জানোই কত পরিমাণে ঠান্ডা। আর ঠাকুরের এই কথাটা ভীষণ ভালো লাগে, যত মত তত বোধ, এক কথাতেই 100 কথার উত্তর। আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বরে। তো এর আগেও এসেছিলাম দক্ষিণেশ্বরে, এর আগেও দুবার এসেছিলাম। আজকে একদম শাশুড়ি মাকে নিয়ে ফুল Family. তো দেখো আমি আর মা নিয়ে নিলাম প্রসাদ, ওদের জন্য নিয়ে নিলাম।
এই যে আপনার
এখানে খাবে না, তোমার হাত থেকে খাবে না, হাতের থেকে খাবে না, ওই যে পেপার মধ্যে।
হ্যাঁ এমনি দেখি, হ্যাঁ দিদি ছাড়ি দি, খাও শোনা, খাও নাও।
বেশি ভাঙো না।
না ওরা তোমারও
তো গাড়ি বুক করে আমরা এখানে বসে আছি, গাড়ি আসছে আরো 500 মিটার দূরে। আর ওই যে মা এখানে কল্লোল গাড়ি বুক করেছে, যাত্রী সাথী আসলে পরে বাড়ি চলে যাব। একে আমরা বিস্কুট দিয়েছি বলে অন্য আরো দুটো কুকুর এসে ওকে পুরো ই করছিল, এখন ও পুরো ধাওয়া দিয়ে রেখে আসলো।
দাদা আসছে তো? হ্যাঁ
সাবাস, আইসা এখন পাল্টা খাইলো আবার।
ওই যে
আ যাও আ যাও, জলদি আ যাও।
ওটা ধাওয়া দিচ্ছিল একে এসে। কল্লোল দেখলে না তো, প্রথমে ভয় পাইছিল বুঝছো, তারপরে রিটার্ন আরো ব্যাক করে পুরো ওইটাকে দৌড়ে দিয়ে আসলো ওই পাশে।
দেখছি আমি।
তাহলে রিটার্ন ব্যাক কিভাবে নিতে হয় এর কাছ থেকে পুরা দেখলাম আমি। দাঁড়া তোর হবে।
কি রে মো, ওটা নড়তেছে।